আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ডগস নিয়ে যে যাই পেমেন্ট পাইছেন আলহামদুলিল্লাহ বলে মানে নেন, আর যা হওয়ার যেটা রিজিকে ছিল ওইটাই পাইছেন। সো আজকের ভিডিও যে মেইন টপিক, আপনারা কীভাবে bybit কিংবা আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে ওই এক্সচেঞ্জারগুলো থেকে কীভাবে আপনারা বাইবিটের ডলারটা ট্রান্সফার করবেন। সো এটার জন্য আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আমি একটু ওপেন করে নিই দুইটাই। তো এক্সাম্পল অনুযায়ী আমি bybit থেকে হচ্ছে Binance ট্রান্সফার করব, তার জন্য এখান থেকে আমাদের একটু আমি মার্কারটা নেই। তো তার জন্য প্রথমে আমাদের ক্লিক করতে হবে যে অ্যাসেট অপশনটাই। অ্যাসেট অপশনটাই ক্লিক দেওয়ার পর এখানে আমরা কয়েকটা অপশন পাবো, দুইটা অপশন আসবে, ফান্ডিং অ্যান্ড হচ্ছে ইউনিফাইড আচ্ছা যেটাই হোক, আমাদের ইউনিফাইড থেকে মূলত হচ্ছে ফান্ডিংয়ে ট্রান্সফার করতে হবে, তারপর আমরা হচ্ছে bybit থেকে অন্য এক্সচেঞ্জারে নিতে পারবো। সো কীভাবে নেবেন, জাস্ট এর জন্য এখান থেকে ট্রান্সফার অপশনটা ক্লিক করবেন। ট্রান্সফার অপশন ক্লিক করার পর এখানে এটা একটু রোটেট করে দিবেন, একদম ঘুরে দেবেন এটা, এখানে একটা ক্লিক দেন, তাহলে ইউনিফাইড থেকে হচ্ছে আপনার ফান্ডিংয়ে আসবে। অ্যান্ড এখান থেকে ম্যাক্স করে দেবেন, এখানে ম্যাক্স করে দেবেন। অবশ্যই এখান থেকে আপনার ইউএসডিটিটা সিলেক্ট করা লাগবে, এখান থেকে ম্যাক্স করে দিয়ে জাস্ট কনফার্ম অপশনটা ক্লিক দেবেন। একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন কমপ্লিট। এখন আসিয়েছে, এখন এটা আমরা হচ্ছে উইথড্র করতে পারবো, আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে ওখানে উইথড্র করতে পারবো। কীভাবে উইথড্র করবেন আসেন। সো আমরা যেহেতু Binance নেবো এই ডলারটা, আমাদের Binance ওপেন করে নিতে হবে। Binance ওপেন করার পর এখান থেকে আমাদের এই যে নিচে ওয়ালেট যে অপশনটা দেখতে পাচ্ছেন, ওয়ালেট অ্যাসেট একই কথা, এক এক এক্সচেঞ্জারে এক একটা থাকে। জাস্ট ওয়ালেট অপশনটাই ক্লিক করে দেন। এখান থেকে আমাদের ক্লিক করতে হবে এই ডিপোজিট সেকশনটাই। ডিপোজিট সেকশনে একটি ক্লিক দিতে হবে আমাদের। ক্লিক করার পর আমরা যেটা উইথড্র করতে যাচ্ছি অবশ্যই ইউএসডিটি উইথড্র করবো, সরি ডিপোজিট করবো হচ্ছে Binance, ইউএসডিটি সিলেক্ট করবো। এখান থেকে আপনাদের হচ্ছে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। সো bybit থেকে প্রায় সব নেটওয়ার্কে হচ্ছে ভালো একটা পরিমাণ ফি খায়। সো আশা করি এই ফিটা আপনারা ম্যানেজ করতে পারবেন। যদি ম্যানেজ না করতে পারেন কিছুদিন ওয়েট করেন। আমি আরবিট্রাম ওয়ান পার্সোনাল ইউজ করি, এই নেটওয়ার্কটা আমার খুব ফাস্ট ভালো লাগে। জাস্ট এই অ্যাড্রেসটা আমি কপি করে নেবো। কপি করার পর আবার চলে আসবেন হচ্ছে বাইবিটে। বাইবিটে আসার পর এখান থেকে উইথড্র অপশনটায় ক্লিক দেবেন। এই যে উইথড্র অপশনটায় ক্লিক দেবেন, তারপরে এখান থেকে যে ইউএসডিটি যে কয়েনটা দেখতে পাচ্ছেন এইটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর একটু ওয়েট দিবেন, ওয়েট করেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেস যাচ্ছে, এখানে অ্যাড্রেস যাচ্ছে, এখানে নেটওয়ার্ক অ্যান্ড অ্যামাউন্ট, এগুলো আমাদের ফিল আপ করতে হবে। যেটা আমরা Binance থেকে কপি করে নিয়ে আসলাম এটা এখানে পেস্ট করে দেবো। অ্যান্ড নেটওয়ার্ক আমরা কিসের কপি করছিলাম, অবশ্যই আরবিট্রাম ওয়ানের, এখান থেকে আমরা আরবিট্রাম ওয়ানটা সিলেক্ট করে দেবো। আরবিট্রামটা সিলেক্ট করার পর একটু ওয়েট করবো। ওয়েট করার পর নিচের দিকে দেখেন এখান থেকে আপনারা ম্যাক্স করার অপশন পাচ্ছেন, ইউএসডিটি কত ইউএসডিটি সিলেক্ট করবেন। সো আমাদের এখানে 92.33 আছে, এটা আমরা ফুল অ্যামাউন্ট আমরা Binance ট্রান্সফার করবো। জাস্ট এখান থেকে ম্যাক্স অপশনটাই ক্লিক করে দেবো। ম্যাক্স অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাবো আমাদের এখানে এটা উইথড্র করতেছি, আর এখান থেকে মানে উইথড্র ফি হিসেবে কাটবে আমাদের $1, অ্যান্ড আমরা রিসিভ করবো 91.33। জাস্ট এখান থেকে উইথড্র অপশনটা একটা ক্লিক দেন।
উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পর এরকম আসবে, জাস্ট এখান থেকে এটা অন করে দেন, নো ভেরিফিকেশন নিড, এটা অন করে দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনটা একটা ক্লিক দেন। সো কনফার্ম অপশনে ক্লিক দেন, এরপরে আপনাদের হচ্ছে সিকিউরিটি চাইবে, আপনাদের bybit এ যে সিকিউরিটিগুলো অ্যাড করা আছে ওগুলো চাইবে। দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেল আছে, ইমেল আছে গুগল অথেন্টিকেটর, এগুলো দুটো আমি হচ্ছে ফিল আপ করে নিচ্ছি। একটু গেট করে মারলে আপনাদের হচ্ছে ইমেল হচ্ছে কোডটা চলে যাবে। সো এগুলো ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে কনফার্ম অপশন আরেকবার ক্লিক করে দেবেন অ্যান্ড কিছুক্ষণ ওয়েট করলে দেখতে পাবেন যে উইথড্র অ্যাপ্লিকেশন সাকসেসফুল। জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদের, তাহলে হচ্ছে Binance আমার এটা চলে আসবে। সো আমি লাইভ দেখাচ্ছি, চলে আসা পর্যন্ত আমি স্ক্রিন রেকর্ডটা অন রাখি, কতক্ষণ লাগে দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে চলে আসছে উইথড্রটা, সরি ওয়ালেট না Binance এ, দেখতে পাচ্ছেন এখনই আসলো। তো এভাবে আপনারা হচ্ছে অন্য অন্য এক্সচেঞ্জার থেকে Binance এ উইথড্রটা নিতে পারেন। তো কীভাবে নেবেন প্রসেস সবগুলো একই, আর হচ্ছে এক্সচেঞ্জারগুলো জাস্ট আলাদা। এই প্রসেসে আপনারা সবগুলো এক্সচেঞ্জার থেকে Binance এ নিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছি কীভাবে নেবেন। এই ছিল ভিডিও আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।